All over কাজ করা রয়েছে। এটা চারশো টাকা দাম আছে, তাই তো?
কালার আছে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু আরো অনেক কালার পেয়ে যাবে এখানে। এই যে এগুলোই তো
হ্যাঁ হ্যাঁ, আরো কালার আছে।
বলি যদি বলেন
এটা হচ্ছে গিয়ে শেষ গলি
শেষ গলি। কোনো দোকানের স্টল নাম্বার আছে?
আমাদের ডিলার।
এগুলো কিরকম দাম আছে?
ওগুলো তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি। আচ্ছা, অল ওভার কাজ এরকম
পার দেওয়া আছে।
পার দেওয়া আছে।
Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি চলে এসেছি হরিশার হাটে কিছু ব্লগ নিয়ে।
কত করে আছে এগুলো? আড়াইশো।
এরকম কম দামে যদি তোমরা কিছু শাড়ি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে khanna market বা হরিশা মার্কেটে। আর এখানে আসলে কিন্তু এক্সেবার্কের এক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি, ছাপা শাড়ি, লিনেন, বাটিক, এছাড়া সিল্কের শাড়ি সব কিছুই কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদেরকে আমি ভিড়টা একবার দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে সিঁড়ির গলি, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, ওপরেও কিন্তু মার্কেট আছে। আর এই দেখো, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কলমকারি শাড়ি আছে, তোমরা যারা দেখতে চাইছিলে।
Seven zero nine eight six three five nine three one.
তোমরা যারা কলমকারি শাড়ি দেখতে চাইছিলে এইখানে দেখো এই শাড়িগুলো রয়েছে। দাদার ফোন নাম্বার দিয়ে দিলাম। আর এই যে সিঁড়ির গলির উঠতেই একদম কিন্তু বাঁ হাতে পড়বে এই দাদার দোকান। তোমরা যারা দাদার নাম্বার চাইছিলে নাম্বারটায় কল করে নিও। আর এগুলো তিনশো টাকা করে আছে, দেখো প্রচুর কালার রয়েছে। আর এইগুলো কত করে আছে? এটাও তিনশো করে। দেখো
চারশো তিরিশ, চারশো।
এগুলো আছে চারশো তিরিশ টাকা।
Linen batik, linen batik.
আর এইগুলো কত আছে?
এটা চারশো তিরিশ।
এটা চারশো তিরিশ।
কলমকারি শাড়িগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এই দোকানটাতে আছে। এই দোকানে ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা যোগাযোগ করতে পারো। আর এই দেখো শাড়িগুলো, আমার কাছে কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব ভালো লাগছিল।
কি কালার আছে একটু? আর খুলতে হবে না, খুলতে হবে না।
আর তোমাদের কেমন লাগছে আর কোন কালারটা পছন্দ তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আর এইগুলো কত বললেন? আড়াইশো। এখানে দেখো কুর্তিগুলো, এগুলো আড়াইশো টাকা করে, আর এগুলো তিনশো টাকা করে।
এই দোকানটা তোমরা পেয়ে যাবে হরিশা হাটে সিঁড়ি দিয়ে ওঠার মুখেই একদম ডান সাইডে পাবে তোমরা। এখানে যে দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু দোতলায় আছে। এখানে যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই মুগা সিল্ক ছিল, আর এগুলো পাঁচশো টাকা করে ছিল।
মুগা সিল্ক তেরোশো পঞ্চাশ।
এইগুলো কত?
সাড়ে বারোশো।
আচ্ছা, আর এইগুলো কত? এইগুলো এটা অর্গেনজা।
এটা অর্গেঞ্জা, অনেকগুলো কালার হবে।
আচ্ছা, অর্গেনজা তো পাঁচশোর মধ্যেও আছে না?
এগুলো যদি কোয়ালিটি আলাদা, এগুলো হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
কালার, এগুলো কালার।
এখানে এই যে শাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হরিশার হাটের দোতলায় তোমরা আসলে পেয়ে যাবে। আমি আজকে কোনো পার্টিকুলারলি একটা দোকান দেখাচ্ছি না, মোটামুটি কি কি আছে এই মার্কেটে, কীরকম জিনিস পাওয়া যায় আমি সেগুলোর ওপরই আজকের ভিডিওটা রেখেছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও ভিডিও দেখার জন্য।
এটা তিনশো ষাট।
তোমরা যদি তাঁতের শাড়ি নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই দোতলায় আসবে, এসে কিন্তু দেখতে পাবে এরকম অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি আছে যেগুলোর দাম তিনশো, সাড়ে তিনশো, তিনশো ষাট এর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশান তোমরা পেয়ে যাবে। আর এই দেখো এর একটা শাড়ি, এটাও কিন্তু খুবই সুন্দর।
কত এটা? কত?
তিনশো আশি এটা কুড়ি টাকা বেশি নেবো। একটু একটা আছে কেন বিক্রি করবে? Five zero nine three six five one six.
এখানে আসলে কিন্তু তাঁতের খুব সুন্দর সুন্দর শাড়িও পেয়ে যাবে। এটা কত নাম্বার গলি?
এটা ইয়ে প্রথম করে কয়েকটা
দুতলায়, দুতলায়।
ওই ওই যেটা
এটা কি saree আছে? এটা
ওদিকে নাই তো, ওদিকে তার।
এটা কি saree আছে দাদা? এটা কি কোটা?
আমরা মহাজন নই, আমরা নিজেরাই কাটি, নিজেরাই দিই। দেখেন এসব কালার। আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, তো এভাবে তো তুললে পরে বোঝা যাবে না। যদি নাম্বার নীল পাড়েও আছে না, এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এগুলো আছে, এটা আছে, এই যে এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে।
কত? নশো বললেন? সাড়ে নশো, নশো করে দেওয়া যাবে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দেন।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি nine zero six four one six eight zero eight zero.
বলেন। নশো পঞ্চাশ।
শাড়ি নেন, দেখেন সব দেখেন।
এইটারই এইখানে এগুলো, তাই তো?
হ্যাঁ, এখানে সব এই যে কোনো দোকানে কিনতে যাবেন তেরোশো থেকে চোদ্দোশো টাকা দাম নিয়ে নেবে।
এরকম পাঁচ এটাই হবে।
কত করে এগুলো বললে? এগুলো কত বললে? হাজার। এগুলো কি saree আছে?
তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি।
এটা কি শাড়ি, নাম কি এটা?
রেপ জর্জেট আছে, রেপ জর্জেট আছে। চলো চলো।
তিনশো কুড়ি টাকা এগুলো। আর এটাও তাই?
হ্যাঁ হ্যাঁ, একই একই।
এটাও তাই? ঢাকাইগুলো কিরম দাম আছে? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ বলো। এই একটা আইটেমের শাড়ি শাড়ি হবে, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা দাম আছে।
ওইটা সফটের মধ্যে বোধহয় ওই ওই রকমগুলো বোধহয় সফট, এগুলো
এই দেখেন, এই দেখেন, এই না এগুলো সেমি সব হয় দিদি, এগুলো সাতশো পঞ্চাশ টাকা দাম।
এগুলো কিরম দাম আছে? সাতশো পঞ্চাশ।
এগুলো ঢাকাই জামদানি, অল ওভারের পরে কাজ।
ঢাকায় জামদানি সাতশো পঞ্চাশ।
না বলছি ওদের।
আর এগুলো সবই সাড়ে পাঁচশো টাকা করে। সাড়ে পাঁচশো।
বলো। এটা বাদ দেবো,
আচ্ছা, আর এগুলো সব সাড়ে পাঁচশো। আচ্ছা,
বিভিন্ন ধরনের আইটেম আছে।
এগুলো সবই সাড়ে পাঁচশো টাকা করে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করি। আর পুজো খুব ভালোভাবে কাটাও।